ওম অহৈতুকীং প্রেমঘন দিব্য মূর্তিম আচার্য রূপম প্রণবং নমামি, আচার্য রূপম প্রণবং নমামি, আচার্য রূপম প্রণবং নমামি। আজ ভারত সেবাশ্রম সংঘের মহান প্রতিষ্ঠাতা শিবাবতার আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের 129তম জন্মজয়ন্তী মাঘী পূর্ণিমা উৎসব মহাসমারোহে উদযাপিত হচ্ছে। গতকাল শহরের আপামর জনসাধারণ ভক্তবৃন্দ সকলেই শ্রী শ্রী ঠাকুরের স্মরণ মননে তার জন্মতিথি উদযাপনে, আবির্ভাব তিথি উদযাপনের জন্য সকলে মহাসমারোহে এক বিরাট ধর্মীয় শোভাযাত্রা সহকারে সারা শিলচর শহর পরিক্রমা করে। তাতে যেমন সাধু সন্ন্যাসীরাও ছিলেন, গৃহভক্তরাও অনেকেই ছিলেন, স্কুলের বাচ্চারাও এসেছিল অনেক। একটা বিশাল ধর্মীয় শোভাযাত্রা সুশৃঙ্খলভাবে 2 ঘন্টা 2.5 ঘন্টা ব্যাপী শহর পরিক্রমা করেছে। সারা শহরবাসী এই শোভাযাত্রাকে স্বাগত জানিয়েছে। সারা শহরবাসীরই যেন একটা আনন্দের গর্বের দিন যে আজ এত বড় সংস্থা, বিশ্বব্যাপী যে সংস্থা, শিলচরে তার একটি শাখা রয়েছে। এখানে প্রতি বছরই এরকম উৎসব হয়। তো এবারও সেইভাবেই শহরবাসী ভগবান আচার্যদেবের এই মাঘী পূর্ণিমা উৎসব নিষ্ঠা সহকারে আনন্দিত মনে, প্রফুল্লিত মনে তারা যতটা সম্ভব আন্তরিকতা নিয়েই তারা এই অনুষ্ঠান করার জন্য সবাই একসাথে এগিয়ে এসছেন। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে সব মায়েরা এসছেন এখানে সংঘের কাজে। আমাদের যে এত অন্নকূট উৎসব দুপুরে হয়ে গেল অন্নকূট, এই জন্য মায়েরা গত রাত থেকেই রান্না শুরু করেছেন। তরকারি কাটা, রান্নার ব্যবস্থা করা, সব শাক সবজি এনেছেন, রান্না করেছেন। সকালবেলা কি সুন্দর মায়েরা মাথায় ভোগ নিয়ে এখান থেকে লাইন দিয়ে ওই মন্দিরে গেলেন, সেখানে গেলেন, এ একটা দেখার মতো দৃশ্য। তারপরে এই দেখুন আজকের এই অনুষ্ঠানে, এই কিছুক্ষণ আগে অনুষ্ঠান হয়ে গেল, সেখানে আমাদের ঠাকুর আচার্য প্রণবানন্দজি তিনি আজকে অন্নপূর্ণা রূপে আমাদের সামনে ধরা দিয়েছেন। তিনি বেনারসে যখন দুর্গাপূজা শুরু হয়, বেনারসে কাশীতে 1924 সালে, তখন ঠাকুর বলতেন যে মায়ের পাশে আমার চেয়ারটা দিবি। সেই চেয়ারে ঠাকুর এসে বসতেন। তো পূজারি দেখতাম, হরলাল মুখোপাধ্যায় পূজারি ছিলেন, আমরা দেখেছি মানে বইতে পড়েছি, তখন তো ছিলাম না, তো শুনেছি, বইতেও পড়ছি যে তখন সে পুরোহিত মাকে আগে পুজো করবে না ঠাকুরকে আগে পুজো করবে, সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যেত। হাতে ফুল নিয়ে সে ভাবছে কাকে আগে দেব, এ মনে হচ্ছে যেন সাক্ষাৎ বিশ্বনাথ, এ মনে হচ্ছে মা অন্নপূর্ণা, কাকে আগে দেব? তখন ঠাকুরই বলতেন আগে মাকে দাও, তুমি মাকে পুজো করো তারপর আমাকে দেবে, ঠাকুরই বলতেন, শুনেছি। তো এই জন্য আমরা জেনেছি, বই পড়ে বিভিন্ন জানতে পেরেছি, স্বামীজিদের মুখে শুনেছি যে তিনি আমাদের আচার্যদেব যখন যে তিথি আসতো সেই তিথি অনুযায়ী সেই দেবদেবীর ভাব, সেই মহাশক্তি তার বিরুদ্ধে সঞ্চারিত হতো, তার অন্তরে সঞ্চারিত হতো এবং তিনি সেই সেই ভাব নিয়ে ভক্তদের দর্শন দিতেন। জন্মাষ্টমীর সময় ঠাকুরের শরীরে ভগবান শ্রীকৃষ্ণের ভাব পরিলক্ষিত হতো, তার গার বর্ণ এই শ্যামবর্ণ মতো হয়ে যেত এবং তিনি তার মুখে যে একটা কমনীয় ভাব ফুটে উঠত, স্নেহের ভাব, প্রেমের ভাব ফুটে উঠত। ঠিক এইরকম কালী পূজার সময় তিনি ওই মাতৃভাব, মানে সে শক্তি, বিশাল সে শক্তি যে মায়ের ঠাকুরের সেই কালীর যে এরূপ, ঠিক এরকম শিবের, মানে যখন যে অনুষ্ঠান হচ্ছে আমাদের আচার্য দেবতা সেই ভাব ফুটে উঠত। তাই আমরা যে মন্ত্রে বলি ত্বমেব সর্বং মম দেব দেব, তুমি সব দেবদেবীর আধার, এটা শুধু মুখের কথা নয়, বাস্তব ঘটনা। এবং অনেকেই আমরা পরিলক্ষিত করেছি। আমাদের আগের জিনিস ঠাকুরের ডাইরেক্ট সন্তান যারা ছিলেন তাদের কাছে শুনেছি, আমাদের জীবনেও আমরা অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছি যে আমরা দেখেছি। আমি নিজে জগন্নাথ মন্দিরে পুরীতে এক মাস থাকি, এবারে পুরীর থেকে এসেছি আমি এক মাস থেকে। তো যখনই জগন্নাথ মন্দির প্রণাম করতে গেছিলাম, ভিতরে ঢুকেছি, তখন আমি আগে যখন আমি জগন্নাথের সামনে দাঁড়ালাম, ওই এখনও ছবিটা ভাসছে আমার, আমি হঠাৎ চোখ বন্ধ করলাম, চোখ বন্ধ করে ঠাকুরের চিন্তন করলাম। তখন আমি চোখ খুলে কিছুক্ষণ দেখি যেন আর কিছু দেখতে পাচ্ছি না, শুধু ঠাকুর বসে আছেন, আর কিছু দেখছি না, শুধু ঠাকুর দেখতে পাচ্ছি জগন্নাথের জায়গায়। আবার কিছুক্ষণ চোখ মুড়ে কিছু তখন দেখি আবার তিনজন বসে আছে। তো এরকম আমরা দেখতে পাই, আমরা অনুভব করি, আমরা মানে অভিজ্ঞতার মাধ্যমে আমার দৃঢ় বিশ্বাস হয়েছে যে আমাদের ঠাকুর সাধারণ ব্যক্তি ছিলেন না। তিনি বলেছেন যে আমি কী জন্য এসেছি তা সাধারণ মানুষ আমাকে সহজে এখনও ধরতে পারবে না, তারা আমাকে আস্তে আস্তে চিনতে পারবে। যখন বন্যা, দুর্ভিক্ষ, দাঙ্গা, মহামারী, দুর্যোগ, এই বিভিন্ন রকম ঘটনা, এবং আস্তে আস্তে তারা বুঝবে আমি কে। তিনি বলেছেন এক জায়গায় যে এই মাঘী পূর্ণিমার মাহাত্ম্য কী, এই মাঘী পূর্ণিমাতে ঠাকুর বলছেন শুধু আমার আবির্ভাবই নয়, অনেকে ভাবে আমার আবির্ভাব শুধু আবির্ভাব তো নয়, মাঘী পূর্ণিমায় আবির্ভাব, এই মাঘী পূর্ণিমায় কলিরও জন্ম, কলির প্রারম্ভই মাঘী পূর্ণিমা, কলি কলু সারি ভগবান হরিরও জন্মই মাঘী পূর্ণিমায় আচার্য পরমানন্দ মাঘী পূর্ণিমায় এসছেন। এই মাঘী পূর্ণিমাতেই সংঘের প্রতিষ্ঠা, এই মাঘী পূর্ণিমাতেই তিনি সিদ্ধিলাভ করেন একই জায়গাতেই। এই মাঘী পূর্ণিমায় তিনি ধর্মচক্র কর্মচক্র প্রবর্তন করেন। এই মাঘী পূর্ণিমায় তিনি সারা ভারতবর্ষ কেন সারা বিশ্বব্যাপী এই সনাতন হিন্দু ধর্মের প্রচার প্রসারের জন্য তিনি যে দল তৈরি করেছিলেন, যে চারণ দল, এই মাঘী পূর্ণিমায় তিনি চারণ দল তৈরি করে সারা ভারতবর্ষে ছড়িয়ে ফেললেন। যে চারণ দল এখনও সারা ভারতবর্ষে ঘুরছে, শিলচরেও আসে প্রতি বছর একবার করে। তো ওই চারণ দলে আমি 15 বছর ছিলাম। তো এই চারণ দলতে আচার্য পরমানন্দ চেয়েছিলেন সারা ভারতবর্ষের সকলকে একটা ধর্মীয় ভাবনার মাধ্যমে জাতি গঠন করতে চেয়েছিলেন। তিনি বলেছেন যে লোকের একটা ভুল ধারণা আছে যে আমি হিন্দু হিন্দু করি, আমি শুধু হিন্দু জাতির জন্য এসেছি, তাহলে ভগবান কিসের আবার? তা নয়, তিনি কিন্তু শুধু হিন্দু জাতি আসেননি। তিনি বলেছেন লোকে মনে করে যে আমি হিন্দু মিলন করে মন্দির করেছি, হিন্দু তো এই করি, প্রচার করি, সেজন্য মনে করে সবাই হিন্দুবাদী আমি, বা শুধু হিন্দু। উনি বললেন না, এটা একটা আমার কার্যক্রমের একটা অঙ্গ, এটা একটা অঙ্গ, আরও অনেক কাজ। বললেন আমি যখন স্কুল কলেজ প্রতিষ্ঠা করেছি, ছাত্র অবস্থায় ছাত্রদের দুর্গতি দেখে আমার মনে কষ্ট হতো। আমি হেডমাস্টারমশাইকে বললাম, মাস্টারমশাই, এই আপনারা এই স্কুলে ছাত্র পড়াচ্ছেন, এইসব পড়াশোনায় কিচ্ছু হবে না, এই ছাত্ররা যা পড়াশোনা করছে এতে এদের জীবনটা ধ্বংস হয়ে যাবে। কেননা আপনাদের স্কুলে সব কিছু আছে, নৈতিকতার শিক্ষার ক্লাস নেই, ধর্মীয় ক্লাস নেই, যার জন্য এই ছাত্র সমাজ উচ্ছৃঙ্খলতায় যাচ্ছে। তা আমি চাই এই ছাত্র সমাজের উন্নতি, ছাত্র সমাজের উন্নতির জন্য আমাকে দরকার হলে সংসার ত্যাগ করবো আমি। তিনি হেডমাস্টারকে বলেছেন দরকার হলে আমি সংসার ত্যাগ করবো। মানে মাস্টারমশাই জিজ্ঞেস করলেন সংসার কেন ত্যাগ করবে? কারণ আমি যদি এদের বড় বড় উপদেশ দিতে যাই, ত্যাগের কথা বলতে যাই, ভালো কথা বলতে যাই, তো তাহলে এরা বিশ্বাস করবে না, বলবেন নিজে ভালো ভালো দুধ ঘি খায় আর আমাদের ত্যাগের কথা বলতে এসছে। তো এই জন্য বললেন আমি যদি গৃহত্যাগী না হই, আমি সর্বত্যাগী না হই, তাহলে এরা বুঝবে না আমার কথা, তখন এরা আমাকে মানবে। তো সেই জন্য আচার্য পরমানন্দ ছাত্র দরদি ছিলেন। তো অনেকে মনে করতে পারে হয়তো বিদ্যা শিক্ষার জন্য এই ছাত্র আন্দোলনের জন্য তিনি এসেছিলেন। তারপর তিনি চেয়েছিলেন মানুষ গঠন করতে, যে মানুষের মধ্যে যে মানুষ যদি সে মনুষ্যত্ব বুদ্ধি তার না থাকে, তাহলে সেসব মানুষ পৃথিবীতে কী হবে? তিনি বলতেন যে মানুষ অপরের দুঃখে অপরের কষ্টে নিজে কষ্ট অনুভব করে না, অপরের ব্যথায় যে ব্যথা অনুভব করে না, সে তো মানুষ যোগ্যই নয়। তাই বলতেন তিনি যে প্রত্যেকে সেই রকম ভাবনা আমাদের আনতে হবে। আমরা শুধু এই হিন্দু হিন্দু করছি না, আমাদের হিন্দু সংগঠন করছি কেন? কারণ দেশ জাতি সমাজকে রক্ষা করার জন্য। ভারতবর্ষের অধিকাংশ সংখ্যক যারা, তারা দুর্বল, ছিন্ন বিচ্ছিন্ন, তারা ছড়িয়ে আছে বিভিন্নভাবে, যার জন্য যারা সংখ্যালঘু হয়েও তারা আমাদের উপর টর্চার করছে, আমাদের শান্তি বিঘ্নিত করছে। আমি চাই দেশবাসীর উন্নতির জন্য এদের সংগঠিত করার জন্য, কারণ ওরা তো সংগঠিত আছে। এরা তো সমান হয় মিলনে মিলনে। তিনি বলছেন যে বাঘে আর শিয়ালে মিলন হয় না, ক্ষণিকের জন্য হয়। সিংহ আর ইঁদুরে ক্ষণিকের জন্য মিলন হয়, স্থায়ীভাবে হয় না। তো এই জন্য আমি চেয়েছিলাম হিন্দু মিলন করতে, যে সকলে একত্রিত হবে, সময় হবে এবং মহাশক্তি সঞ্চার হবে, হিন্দু জাতির সঙ্গে শক্তি সঞ্চার হবে, তখনই হিন্দু মুসলমান খ্রিস্টান সব এরা যত তাড়াতাড়ি হিন্দু হিন্দুতে মিলন হবে, তত তত তাড়াতাড়ি হিন্দু মুসলমান হিন্দু খ্রিস্টান সব মিলিত হবে। এইভাবে আমি চেয়েছি একটা জাতি, মহাজাতি গঠন। এই মহাজাতি গঠনের মাধ্যমে বিশ্বপ্রেম, বিশ্বমৈত্রী, বিশ্বের মঙ্গল কল্যাণ, এই ভাবধারা সারা বিশ্বে আমি ছড়াতে চাই। ভারতবর্ষের শান্তির দেশ, বিশ্ব জগৎগুরু আসন করে আমি চাই এভাবেই সারা বিশ্বে ছড়িয়েতে। এইটা আমার আসল উদ্দেশ্য, সারা বিশ্বে প্রেম, মৈত্রী ও শান্তি এই বাণী ছাড়বার জন্য আমার আবির্ভাব। এই জন্য আমি এই ক্রিয়া অনেক কর্মগুলো, ধর্মচক্র কর্মচক্র আমাকে করতে হয়। সেজন্য তিনি বলেছেন বারবার যে ভগবান কৃষ্ণের মতো তিনি বলেছেন অর্জুন, কৃষ্ণ যেমন অর্জুনকে বলছেন, অর্জুন তুমি আমি এত কথা বললাম, ভক্তিযোগ, জ্ঞানযোগ, রাজযোগ কত তুমি শোনালাম, তবু তুমি ঠিকমতো বুঝলে না। শোনো এবার মূল কথা আমার, এইটা যদি না শোনো তাহলে আর কিচ্ছু হবে না, তোমাকে শুনতে হবে। কি? সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ। তুমি সব ছেড়ে দাও, শুধু আমার কথা শোনো, ধর্মটর্ম লাগবে না, তুমি শুধু আমার কথা শোনো, আমি কি বলি। তখন সেই কৃষ্ণ যা বললেন, অর্জুন দেখলেন যে হ্যাঁ, তিনি আমার গুরু, তিনি আমার বাবা, তিনি আমার বন্ধু, তিনি আমার সখা, সবই তিনি। তিনি যা যখন অর্জুনের বিশ্বাস হলো, তখন কৃষ্ণ যা বললেন অর্জুন তাই পালন করলেন। তার ফলে মামা মহাভারতে দেখতে পাই পাণ্ডবদের জয় জয় করলো। আচার্য পরমানন্দ ভগবান তিনিও অন্তিম সময়ে বললেন, তোদের এত বয়স দিলাম, ঠিক আছে, যাবার সময় একটা অন্তিম বাণী দিয়ে যাই, এটা সবসময় মনে রাখ। তিনি বললেন, তোরা আমাকে ছাড়িস না, আমাকে ছাড়িস না, আমাকে ছাড়িস না, আমাকে ধরে থাকিস, ধরে থাকিস, ধরে থাকিস, ধরে থাকিস। মানে আমার শরীরটা নয়, আমার যে আদর্শ, যে আদর্শ প্রচারের জন্য আমি এসেছিলাম, এই আদর্শকে তোরা ধরে থাকিস, এই আদর্শের প্রচার প্রসার করিস, তবে তোদের কল্যাণ হবে, তবে শান্তি হবে। আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ।